হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়। হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়।
এই মিয়া, হ্যালো, এই সাউন্ড দাও, মাইক সব অন করো, সব অন করো।
বাড়িয়ে দাও।
এই মাইক সাউন্ড দাও। হ্যালো হ্যালো,
এখানে যাও।
এটা নেন। হ্যালো,
আগরবাতি কই?
হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়।
হ্যাঁ দিকে হাতের।
বাবা, কয়েকজন লোক আসছে, ওদের কি ভিতরে ডাকবো?
কাকা একটু ভয় লাগাই দিবা।
ঠিক আছে, আপনারা এক এক করে আসুন, আর বাবার দরবারে কেউ বেয়াদবি করবেন না।
বাবা, আমার আগামীকাল পরীক্ষা বাবা, আমি যেন এ পরীক্ষা A+ বাবা, তুমি আমার জন্য দোয়া করো।
হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়। বাবা, আমার সন্তান হয় না, আমার একজন সন্তান দাও, তুমি আমার জন্য দোয়া করো বাবা। হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়।
বাবা তুমি বিয়া করছো নি বাবা?
বাবা, তোমার দারুণ আমি দুটো খাসি দিব, তুমি আমার জন্য দোয়া করবে বাবা।
হক মাওলা, জয় বাবা শাল্টু বাবার জয়। ও দরদি পাগল বানাইলি আমারি, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে ও হারুন, পাগল বানাইলি আমারে, মাশাআল্লাহ। বাবা বিল্লাহ, তারা বাবা, কাদের বাবা, কালী বাবা, সাজুর বাবা, আল্লাহ আল্লাহ।
আজমেরি আলম খাজা বাবা, আজমেরি আলম খাজা বাবা, সাদ মারহাবা, সাদ মারহাবা, তুমি ভক্তের অধিকারী, নূরে আলম আজমেরি, মাশাআল্লাহ, আল্লাহ। আজমেরি আলম খাজা বাবা, আজমেরি আলম খাজা বাবা, সাদ মারহাবা, সাদ মারহাবা, তুমি ভক্তের অধিকারী, নূরে আলম আজমেরি, কেউ ফিরে না খালি হাতে, বাবারে তার দরবারেতে, কেউ ফিরে না খালি হাতে, বাবারে তার দরবারেতে, তুমি ভক্তের অধিকারী, নূরে আলম আজমেরি।
এই তোমরা এগুলো কি করতেছো? এগুলো তো মুসলমানদের কাজ নয়, এগুলো তো মুশরিকদের কাজ। আর যারা মুশরিকি করে তারা কাফের, আর কাফেরদের স্থান জাহান্নাম।
বাবা সে একশোর বেয়াদব, মুই তারে দেখতে আছি। এই সেমরা, এই তুই বাবার দরবারে এসে বেয়াদবি করছ, বাবা যদি তোরে বর দোয়া দেয় তুই কিন্তু ট্রাকের তলে বইরা মরে যাবি। মুই বললাম না তোর মার সবে।
এ ভাই, এর মারতেছেন কেন? এখানে কি হয়েছে?
সে কি করেছে জানেন? বাবার দরবারে এসে বেয়াদবি করেছে। আমাদের বাবা কবরে শায়িত আছে, তার কাছে সেজদা করে যা প্রার্থনা করি তিনি আমাদের প্রার্থনা কবুল করেন। তিনি এসে আমাদেরকে কাফের মুশরিক বলে গালি দিয়েছেন।
আপনারা হইচই না করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আজকাল কবরকে মাজার বলা হচ্ছে, যার অর্থ সাক্ষাতের স্থান। কবর পূজারীদের ধারণা, জীবিত ব্যক্তি একজন আরেকজনের সাথে যেভাবে সাক্ষাৎ করে, মৃত পীর আউলিয়ারা তাদের মুরিদদের সাথে ওইভাবে সাক্ষাৎ করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সওয়াব হাসিলের উদ্দেশ্যে তিনটি স্থান ব্যতীত সফর করা যাবে না: মসজিদুল হারাম, মসজিদুল আকসা ও আমার মসজিদ অর্থাৎ মসজিদুল নববী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন তাহার উম্মতদের উদ্দেশ্যে, সহিহ বুখারী 1197 নং হাদিসে বর্ণিত রয়েছে, লা তাত্তাখিজুল কুবুর ওয়া মাসাজিদ, তোমরা কবরকে সিজদা করিও না।
সুবহানাল্লাহ। ভাই, আপনাদের কাছ থেকে আমরা দিনের কথা গুরুত্বপূর্ণ কথা শুনলাম। এই কথাগুলো আপনারা কোথায় থেকে শিখলেন?
এই কথাগুলো আমরা দারুল আরকাম মাদ্রাসা ও এতিমখানা থেকে শিখেছি। মাদ্রাসাটি অবস্থিত কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, সীমান্তপুর মেস্তুরি পুকুর পাড়ের দক্ষিণ পাশে অবস্থিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা এই যে আপনাদেরকে দেখাইছে, এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, সকলে বলেন সত্য, সত্য না মিথ্যা?